প্রিয় দর্শক, আজকে আবার আপনাদের ঈশ্বর রিকোয়েস্টে একটা ভিডিও। অনেক দর্শক অনেক রিকোয়েস্ট করতেছেন, অনেক শেষ নেই যে হেলাল ভাই বহুদিন আগে খের কাটানো মেশিন দেখা গেছে, এখন আর দেখা যাচ্ছে না আমার পেজে, আমার ইউটিউবে দেখাই যাচ্ছে না। তো ভাই দেখা যাবে না কেন বলেন, যেহেতু খের কাটা মেশিন কারখানা চলে আসছে আজকে। আজকে আবার একটা কারখানা থেকে একটা ভিডিও দিব, যেখানে ডাইরেক্ট মেশিনগুলো তৈরি হয়, যে জায়গা থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হয়, সেই জায়গাতে চলে আসলাম। দাদা ভাই ঠিক বলেছি তো?
হ্যাঁ ভাই, ঠিক বলছেন, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হয় তো?
হ্যাঁ, কারখানা
এটা তো কারখানা নাকি, নিজে হাতে তৈরি করেন তো, লিগ্যাল কথা তো এটা।
নিজেরা তৈরি করে।
মার্শাল্লাহ। তো আজকে অনেক কোয়ালিটি, অনেক আইটেম দেখতেছি, যেহেতু হ্যাঁ এর আগে ছিল না, তো একটা ভিডিও দেওয়ার পর দেওয়া হয়নি।
হ্যাঁ, অনেক ছোট বড় আছে
দর্শক মন্তব্য করতেছে হেলাল ভাই খেরকাটা মেশিন কি উড়ে গেছে নাকি তার থেকে?
ভাই।
আমি বলছি ভাই বাতাস তো না, উড়ে যাবে কোথায়, এখন বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টির মতো নিচে পড়বে।
হ্যাঁ,
তো আজকে যেন নিচে পড়ে এরকম দাম দরগুলো দেবেন আমাকে।
আচ্ছা,
তো শুরু থেকে একটা দেখা যাচ্ছে ডাবল পার্ট, মার্শাল্লাহ।
ডাবল পার। এটা আপনাকে প্রথমে আমি কাটে দেখাবো।
তো দাদা আমি বলে এখন প্রোডাক্ট চিনতেছি, ঠিক না ঠিক?
ঠিক ভাই, এটা ডবল পার, এটা সামনে আছে সিঙ্গেল পার।
ডাবল পার্ট কিনলাম না, এটা ডাবল পার্ট, তাহলে আমি চিনছি নাকি? আচ্ছা পরে দেখাবো নি। তাহলে ডাবল পার্টে এটা একটু কাটে দেখা যাবে অবশ্যই।
ঠিক আছে, আপনি খ্যারের থেকেও শক্ত এটা।
এটা কি কাটে চিনে? খের নয়, খের তো শক্ত।
খ্যার যদি কাটে এটা কাটবে না, খ্যার তো আরো নরম জিনিস।
ও বাবা, এটা তো নারকেলের সবলা। দাদা কাটেন তো, কাটেন, দেখি দেখি দেখি,
আপনি যত বড় চাইবেন তত বড় কেটে দেখে দিব।
তাই না? ওই এত ধার, হ্যাঁ প্রচুর ধার, প্রচুর ধার, হ্যাঁ হ্যাঁ দেখছি খুব ধার, হ্যাঁ।
বড় করে কেটে দেখাবো,
তো তাহলে ও বাবা, মানে যেভাবে মন চায় সেভাবে কাটতে পারবে, গায়ে শক্তি লাগবে না।
শক্তি লাগবে না গায়ে, শক্তি লাগবে না ভাই, এই দেখ শক্তি লাগবে না, শুধু হাতের সব, শুধু হাতের দেখুন, ঠিক আছে?
এই যে শুধু হাতের কালচালি, বুঝতে পেরেছি দাদা ভাই। কাটে দেখলাম আজকে ভালো লেগেছে, তবে আজকে ভালো লেগেছে কাটে দেখার পর দর্শক বুঝতে পারবে যে কেমন ধার আছে।
জাস্ট এটা আপনাকে কাটে দেখালাম।
তো তাহলে ডাবল পার্ট, মার্শাল্লাহ।
ডবল পার, এটা ডবল পার,
এটা মানে কত ইঞ্চি আছে দাদা ভাই?
18 ইঞ্চ
18 ইঞ্চি রেডি আছে।
রেডি।
এটা কোথাও যাবে নাকি?
এটা যাবে ভাই, এটা যাবে হচ্ছে আপনার কুমিল্লা ক্যান্টনমেন্ট,
এটা কোথায় যাবে দাদা ভাই? কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে, মাশাআল্লাহ। এটাও ক্যাশ অন ডেলিভারি হচ্ছে, বুঝতে পেরেছি।
cash on delivery,
তাহলে এটা তো ফিটিং করে একবারে ফিক্সড।
fitting একদম সেটিং
হ্যাঁ, তাহলে সেটিং কত দাম পড়বে?
ভাই। আপনার জন্য, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 1000 টাকা।
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ শোন, এখন তো বন্যার সিজন তো, এখন মানে একেবারেই ব্যবসা বাণিজ্য নর্মাল।
বন্যা সিজন এমনিতে 1200 টাকা বিক্রি হচ্ছে, জাস্ট এখন সিজন খুব খারাপ, সেই হিসাবে আপনাকে 200 টাকা ডিসকাউন্ট।
জি হ্যাঁ মার্শাল্লাহ, আমার জন্য 200 ডিসকাউন্ট, সারা Bangladesh cash on delivery. Phone call number উপরে থাকবে, দেখে শুনে অর্ডার করতে পারবে। কেউ তো মনে করছে ভিডিও কলে দেখবো, দেখেও নিতে পারবে,
হ্যাঁ, ভিডিও কলে শুধু দেখবে, জাস্ট ঠিকানা দিবে, আর কিছু দরকার নেই।
বুঝতে পেরেছি। এমনিতে যেগুলা অনলাইনে কিছু কস্টিং খরচ থেকে আগে দিতে হয়,
ফোন নাম্বার আর ঠিকানা জাস্ট শেষ।
নেয়, অনেকে নেয়। যদি সে চায় যে আমি দিব না, আমি নিব না, আমি নিব না, আমি এক টাকাও নিব না, 200 টাকা লস হবে গাড়ি ভাড়া হোক।
বুঝতে পেরেছি। তাহলে তো আরো সুযোগ, তাহলে তো আরো সুযোগ দাদা ভাই, এর তো সুযোগ আর আশা করা যায় না।
হ্যাঁ,
আমি মনে করি যে এর চাইতে সুযোগ আশা করা যায় না। তো দাদা ভাই তাহলে ডাবল পার্ট দেখলাম আমরা নাকি? তো তাহলে সিঙ্গেল পার্ট একটু বেশ কয়েকটা দেখান, যেহেতু এটা কেটে দেখলাম, কুচি কুচি করে কেটে দেখলাম, এটা ভালো লেগেছে। তো আজকে যে কালেকশন দাদা ভাই, এগুলো তো প্রত্যেকটা ছোটো বড় আছে, পরে দেখবো নি। তাহলে এটা কত ইঞ্চি দাদা ভাই?
এটাও 18 ইঞ্চি
18 ইঞ্চি। এটা সিঙ্গেল পার্ট।
সিঙ্গেল পার্ট।
এটা সেটিং করে দিতে,
হ্যাঁ, সেটিং করে দেবো। এটা সেটিং করা নাই, চাইলে সেটিং করে দিব।
হ্যাঁ এটা সেটিং করে দিতে কেমন টাকা অ্যামাউন্ট আসবে এটা?
এটা ডবল পার্ট, হ্যাঁ ঠিক আছে, আর এটা সিঙ্গেল পার্ট।
সিঙ্গেল পার্ট, হ্যাঁ,
কিন্তু এটা সিঙ্গেল পার্ট হলো স্ট্রং হার্ট, মোটা দেখেন,
মানে লোহাটা ভালো, বুঝতে পেরেছি।
লোহাটা ভালো। এটাও 1000 টাকা পড়বে,
এটাও 1000 টাকা পড়বে। ফিটিং, আপনি যদি ফিটিং ছাড়া নিতে চাই তাহলে কেমন?
ফিটিং 100 টাকা কম, কাঠের দাম 100 টাকা পাবেন।
100 টাকা কম পড়বে। ও বুঝতে তো আহামরি দাম কম বাড়ে নাই, ফিটিং করে নিয়ে ভালো হবে।
না ফিটিং আমি যে আপনাকে ফিটিং করে দিব, ফিটিং এর কোনো টাকা লাগবে না।
ও
আমি যে শারীরিক শ্রম দিয়ে আপনাকে ফিটিং করে দিব, এটা ফ্রি। আপনি জাস্ট এটার টাকা দিতে হবে আর কাঠের টাকা দিতে হবে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি দাদা ভাই, বুঝতে পেরেছি। তাহলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখলাম। তাহলে এখানেও আছে,
আচ্ছা, সামনে একটা আছে ভাই, দেখেন।
এগুলো হাত দিয়ে লাড়েন না, এখন হাত দিয়ে লাড়েন না, লাড়াবো না, আমি শর্ট করবো। তাহলে এগুলো একটু দেখি নাকি?
হ্যাঁ দেখেন,
তাহলে এই যে এইটা মনে কত ইঞ্চি দাদা ভাই?
এটা সামনে 18 ইঞ্চি আছে,
এটা 18 ইঞ্চি আছে তাই না? এগুলো প্রত্যেকটা সিঙ্গেল পার্ট নাকি?
সিঙ্গেল পার্ট, দামও কম ভাই, দাম কম আছে।
এগুলো কি এগুলো দাম কম আছে? এই যে এইটা কত ইঞ্চি?
এটা 18 ইঞ্চি,
18 ইঞ্চি। এর দাম কত পড়বে দাদা ভাই?
600 টাকা
600 টাকা। ওরে এখন ঠিক আছে। অনেক বলে কমেন্ট করছে আমার কথা, দেখছেন কিনা যে হ্যালো ভাই এটা তো 500-600 টাকা দাম, তো ঠিকই তো বলছে। তাহলে এইটা ছিল, ও
ভাই। 330 টাকা থেকে শুরু। 330 টাকার হচ্ছে কাঁচা।
মানে লোহার উপরে দাম,
ওই 330 টাকা নিলে আমি গ্যারান্টি দিব না।
বুঝতে পেরেছি।
আপনি নেবেন শেষ, কাটবে কাটবে, না কাটবে না কাটবে।
আর আপনার ভালো জিনিস দিতে হবে দাদা ভাই।
হ্যাঁ, এটা গ্যারান্টি।
হ্যাঁ, কেননা যে আপনি যেহেতু বাসায় তৈরি করেন, আপনার গ্যারান্টি দিয়ে দিতে হবে, মানুষ নিক বা না নেয়।
আমাদের কাছে কাঠও আছে অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, এটা তো ডাইরেক্ট কাঁঠালের কাঠ নাকি?
হ্যাঁ, কাঠ
কাঁঠালের কাঠ দাদা ভাই বলেছে, হ্যালো ভাই কাঠও সুন্দর সুন্দর আছে। ও এটা হচ্ছে পিড়ি, বস্তাকে কাটবে খালি।
হ্যাঁ কাটবে। অনেকে আছে এলাকায় যে কাঠটা পাওয়া যায় না, হ্যাঁ 200 টাকা 250 টাকা দাম চাই,
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না, পরে কাঠ তো বেশি যাবে, আপনি তো
200-250 টাকা চাই। আমার 100 টাকা কিনা 100 টাকায় বিক্রি, এটা কোনো লাভ করার দরকার নেই।
না, এটা তো লাভ করার দরকার নেই, এটা 50 টাকা লাভ হলে ফুরে গেল।
হ্যাঁ, আমি তো কাঠের ব্যবসায়িক না ভাই, আমি কাঠে কেন লাভ করব?
আচ্ছা, কেউ যদি মনে করে যে আপনার বাসায় যায় দেখে শুনে নেবে, তাহলে
অবশ্যই বাসায় গিয়ে দেখে শুনে যদি নিতে চান অবশ্যই পারবেন, তার জন্য আরো ভালো সুবিধা আছে। আপনি 10টার মধ্যে একটা নিতে পারবেন দেখে শুনে।
বাসার ঠিকানাটা দাদা ভাই?
দুপচাচিয়া বোরাই কর্মকারপাড়া 8 নম্বর ওয়ার্ড।
দুপচাচিয়া বোরাই কর্মকর পাড়া, 8 নাম্বার ওয়ার্ড।
হ্যাঁ, 8 নম্বর ওয়ার্ড।
স্ক্রিনে নাম্বার থাকতেছেই তো, ফোন দিয়ে যোগাযোগ করবে যে ভাই দুপচাচিয়া আসছি, আপনি একটু রিসিভ করবেন, পারবেন না?
হ্যাঁ অবশ্যই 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 করবো, অবশ্যই করবো।
ইনশাল্লাহ। দর্শক দুপচাচিয়া আসে ফোন দিলে দাদা ভাই রিসিভ করবে, যে ব্যাপারে নো তো তারপরে কেউ যদি বলে যে ভাই হাসা বটি দা কুড়াল যেটাই মন চায় নিতে চান, এই যে একটা সামুরাই, মাশাআল্লাহ, এগুলা এখন ওই বাঁশগুলা কাটাই মাটাই করার জন্য মাশাআল্লাহ অনেক ভালো।
হেলাল ভাই আরেকটা জিনিস দেখাবো আপনারে, এটা অনেকেই চায় পায় না,
ওরে এটা তো পোল খোঁড়া যায় ভাই, খুঁটি খুঁটি।
খুঁটি খুঁটি
হ্যাঁ
ডবল পাট
এই যে ওই যে ওই ইয়ে দাদা ভাই, ওই যে এটা দাম একটু জানতেছি, হাতে নিয়ে থাকেন। ওই যে আপনার কাছে একটা সুন্দর ছিল না, ও আছে আছে আমি দিচ্ছি। দর্শক এই যে আমার দর্শকেরা কমেন্ট করছে ভাই ফোল্ডিং শাবল নিয়ে যায়, দাম নিলে তার জন্য আমি দেখছি। আজকে ভিডিওটা লং হোক, কিন্তু ভিডিওটা দেখবেন ভালো লাগবে। দাদা ভাই এই যে ফোল্ডিং, বুঝতে পেরেছেন, এগুলো তো অনলাইনে হাই দামে বেচা কেনা হচ্ছে, একেবারে হাই দামে।
ভাই, অনেক হাই দামে বিক্রি করতেছে,
আপনি আমার জন্য একবারে চেঞ্জ করে দিবেন, হেলাল ভাইয়ের ভিডিও দেখলে কি হবে সেটা বলবেন অনলাইনে।
430 টাকা
খাবলও নাকি ফোল্ডিং হয়।
430 টাকা রোব দাম বলছি আমি, একেবারে পানির দামে বলছি ভাই, 430 টাকা ফোল্ডিং শাবল। তাহলে একটা দিয়ে মারামারি করবে, একটা দিয়ে মাটি ঘুরবে, সমস্যা হবে না তো?
মাটি করবে, সমস্যা হবে না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। এই শাবল তো রহ রহ দেখাই, একটু দেখাই।
দেখা এটা ভ্যানের এক্সেলেন্ট
এগুলো ভ্যানের অ্যাক্সেল আছে, এই যে ফোল্ডিং আছে, শেষ নাই। তাহলে এইটা দাম দরের কি সুযোগ আমার জন্য থাকতেছে?
ভাই, এটা একদম পাইকারি রেট, এর থেকে কম দামে আপনি কোথাও পাবেন না। যদি কম দামে পান এটা ফ্রি দিয়ে দেবো আপনাকে।
দেওয়া যাবে না। ওকে, তাহলে ওটার দাম কত পড়তেছে? হ্যাঁ 710 টাকা।
710 টাকা
এটা কি কেজি হিসাবে হয় না এমনিতে পিস হয়, তাই না?
পিস ভাব,
710 টাকা।
710।
মাটি খনন করা যায়, মাশাআল্লাহ, হোল খনন করা যাবে।
হ্যাঁ
এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, যেহেতু ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, দাদার সাথে কথা বললে কথা শেষ হবে না, এত কথা বলা যায়। দেখেন কোনটা নেবেন, প্রোডাক্টের শেষ নাই, তাই না?
প্রচুর পরিমাণে হ্যাঁ প্রোডাক্ট আছে।
এত প্রোডাক্ট নিয়ে এসছে দাদা ভাই, শিকল লাগবে, বেরি লাগবে, গলার দড়ি দেয় দড়ি পর্যন্ত আছে, ঠিক বলেছি তো?
হ্যাঁ ভাই আছে।
শেষ করে যায় আপনার ফোন নাম্বারটা একটু আমাকে দিবেন,
01749059677, ইমো হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা থাকে।
ফোন দিলে তো পাওয়া যাবে ইনশাল্লাহ। দর্শক ফোন দিলে পাওয়া যাবে। আমি শুধু আজকে উদ্দেশ্য খড় কাটানো মেশিন, এরপরে কোন ভিডিও দেখবেন, কোন প্রোডাক্ট দিতে ভালো লাগবে আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দাদা ভাইয়ের কাছে সেই প্রোডাক্টের ভিডিও দিব। ভালো থাকবেন, সালাম আলাইকুম।